আজকে আমরা বোতল ফাটানো খেলবো।
হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন খেলা খেলবো, বোতল ফাটানো। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার বোতল ফাটানো পর্যন্ত সামনে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আজকের এই বোতল ফাটানো খেলা সম্পূর্ণ নতুন একটা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির। আপনি যদি এই বোতল ফাটানো খেলা কোনোদিন ছোটবেলায় খেলে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আজকে এই ব্লগটাতে সম্পূর্ণ আপনাদের ছোটবেলাতে নিয়ে যাব।
এই এখন লিয়ে এখন ফাটানি হবে। হ্যাঁ, আমি আউট করে দিছি না। ও রেডি?
হ্যাঁ। আমাদের এই নতুন খেলা দেখে অনেক পোলাপান চলে আসছে আমাদের সঙ্গে খেলার জন্য। আর পোলাপান তো অনেক এক্সাইটেড, আমরা তার চেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই খেলাটা আমরা অনেক আগে খেলছিলাম আর অনেক দিন পর আজকে খেলতেছি। আমি জানি ছোটবেলায় আপনারা এই বোতল ফাটানো খেলাটা অবশ্যই অবশ্যই খেলছেন, যারা যারা খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বোতল ফাটানো খেলার নিয়মটা আমি আপনাদের মাঝে এক্সপ্লেন করে বুঝাই দিই। তার আগে আপনাদের একটা কথা বলে যাই, এই বোতল ফাটানো খেলায় যে সবচেয়ে বেশি বোতল ফাটাবে তাকে আমরা পুরস্কৃত করব এবং তাকে আমরা সবাই মিলে সুন্দর একটা গিফট উপহার দেব। দেখি এই বোতল ফাটানো খেলায় কে সবচেয়ে বেশি বোতল ফাটায়। আর খেলাটার নিয়ম হচ্ছে, আপনারা এই যে ছোট্ট একটা গোল বক্স দেখতে পাচ্ছেন না, এই গোল বক্সের ভিতর আমরা সবাই মিলে আগে বোতল ঢিল মারব। সবাই চেষ্টা করবে যে গোল বক্সটার ভিতরে যেন বোতলটা থাকে। এজন্য আস্তে আস্তে সবাই আমরা চেষ্টা করলাম গোল বক্সটার ভিতরে বোতলটা যেন থাকে সেইভাবে ঢিল মারার জন্য। যাদের বোতল গোল বক্সটার ভিতরে থাকবে তারা তো অবশ্যই ভালো, আর যাদের বোতল গোল বক্সটার বাইরে যাবে তাদের তো শাস্তিস্বরূপ তাদের বোতলটা গোল বক্সের মাঝখানে দাঁড় করে রাখতে হবে। যাদের বোতল গোল বক্সের বাইরে যাবে তাদের বোতল গোল বক্সের ভিতরে দাঁড় করে রাখতে হবে। আর যাদের বোতল ভিতরে থাকবে ওই বোতল দিয়ে যদি সেই বোতলটাকে গোল বক্সের বাইরে ঢিল মেরে বের করা যায় তাহলে ওই বোতলটা আমরা ফাটাবো। প্রথমে আমরা যারা বোতল ঢিল মারছিলাম আর যাদের বোতলটা গোল বক্সের বাইরে চলে যায় সেই বোতলটা আমরা গোল বক্সের ভিতরে দাঁড় করিয়ে রাখি। এখানে অবশ্যই আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে বোতল ঢিল মেরে দিয়ে কিন্তু একটা বোতল গোল বক্সের বাইরে বের করে দিয়েছে। তাহলে আমরা ওই বোতলটা এখন অবশ্যই ফাটাবো। আমি তো বোতল ফাটানো দেখার জন্য খুবই খুবই এক্সাইটেড ছিলাম, এরই নামই বোতল ফাটানো।
ওদিকে ওদিকে মারে না হলে মাটি চলবে না।
এইভাবে যে আমার মামা কত বোতল যে ফাটাইছে আপনারা দেখে তো বুঝতেই পারতেছেন। মানে মামার সাথে এই খেলাটা কেউ পারে না, মানে সবার বোতল একদম ফাটাইয়া দিছে, ফাটা একদম পানি বের করে দিছে। এখানে কিছু বোতল দেখানো হয়েছে, আজকে অনেকগুলা বোতল ফাটাইছে আমার মামা, মানে লাস্টে যে একটা বোতল ছিল সেটাও ফাটাইয়া দিছে পোলা। হ্যাঁ, খেলাটা দেখে তো আপনারা অবশ্যই আজকের খেলার উইনারকে পেয়ে গেছেন। উইনারকে আমার ইউসুফ মামা আজকের খেলার উইনার।
এই যে আজকে খেলে সাল বলের সাথে এই বোতলগুলি ফাটাইছি, আমি বিশ পঁচিশটা বোতল ফাটাইছি। আমি একমাত্র উইনার, আমি বাইসি আছি আর সব ফাটা ফেলাইছি।